আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পুরো ফ্যামিলি পরিবার নিয়ে অনেক সুস্থ আছি, ভালো আছি। পরিবারের জন্য রান্না বাড়া ছাড়াও একটা গৃহিণীর অনেক কাজ থাকে, দায়িত্ব থাকে। যদিও রান্না বাড়াটাই বেশি থাকে, সংসারে তিন বেলা রান্না করা, বিকেলে নাস্তা রেডি করা, এগুলো করতে করতেই দিন চলে যায়। আর একজন গৃহিণী রান্না বাড়া করেও নিজের ঘর বাড়ি পরিষ্কার রাখে, সুন্দর করে গুছিয়ে রাখে। আর এটা আমাদের জীবনের সাথে অভ্যাস হয়ে গেছে, এখন আর কষ্ট লাগে না করতে করতে। আর গুছিয়ে না থাকলে বরং কষ্ট লাগে বেশি। কোনো কোনো দিন রান্না বাড়া শেষ করে আগে ঘর গুছিয়ে নেই। ঘর বিছানাপাতি গোছানো থাকলে মনে অনেকটা শান্তি লাগে, যেন অনেক কাজ, মানে অনেকটা বড় দায়িত্ব শেষ করলাম। আমরা সবাই আগে রান্নাঘরটা গুছিয়ে নেই, রান্না শেষ করে সব ঘরদোর গুছাতে আসি। কিন্তু আজ যেহেতু আমার শাশুড়ি আম্মা রান্না বাড়া করতেছে, তাই হ্যাঁ আমি ঘরদোর গুছাতে চলে আসলাম। আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তো সারাদিন ঘর গুছাতে হয়। আমি যখন ঘর গুছাই তখন সকলকে ওই রুমে পাঠাই দেই আর বলি যে আমি এই রুমটা গুছাবো। তো এই রুম গুছিয়ে যখন ওই রুমে যাই তখন যাই দেখি যে ওই রুমের অবস্থা আগের মতোই হয়ে গেছে। তাই আমাদের নিয়ে নিতে নিতে অভ্যাস হয়ে গেছে। আমার কাছে মনে হয় না সব সময় দামি দামি জিনিসপত্র বা ফার্নিচার প্রয়োজন ঘরবাড়ি গুছিয়ে রাখতে। আমার কাছে যেটা মনে হয়, সংসার পরিপাটি বা গুছিয়ে রাখতে একটা শক্ত মন মানসিকতা প্রয়োজন। এটা আমার ঘর, এটা আমার বাড়ি, এখানে আমার উপর খবরদারি করার মতো কেউ নাই। সারাদিন যদি আমি ঘর এলোমেলো করে রাখি না কেন কেউ কোনো কিছু বলার নেই, কিন্তু নিজের কাছেই অশান্তি লাগে যে ঘরগুলো এলোমেলো হয়ে আছে, বিছানাপত্র এলোমেলো হয়ে আছে, ভালো লাগে না দেখতেও। যদি ঘর দোর ভালো করে গুছিয়ে, বিছানাপত্র গুছিয়ে, ঘর দোর ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখি, মনের কাছে একটা শান্তি লাগে যে যাই হোক রান্না বাড়া বা অন্য কাজ না করলে তো ঘর দোর একদিক দিয়ে পরিষ্কার আছে, যে ঘরের ভিতরে থাকতে একটা শান্তি লাগে। আর আমার কাছে মনে হয় যে সব থেকে কঠিন কাজ হলো বিছানা গুছিয়ে রাখা, যেটা সবসময় বিছানা গুছিয়ে রাখতে পারি না। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো একদমই গুছিয়ে রাখা যায় না, এদিক দিয়ে গুছিয়ে দেখি ওদিক দিয়ে নষ্ট, সারাদিন বিছানার উপর ওই মানে দৌড়ঝাঁপ পারে, যেটা সারাদিন বিছানার উপরে খেলাধুলা করতে থাকে।
আর মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, যে মেনে নিতে নিতে মানিয়ে চলতে চলতে জীবন শেষ। লোকে বলে মেয়েদের বাড়ি হয় না, সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়ে বাপের বাড়ি থেকে কি নিয়ে আসছে, কিন্তু এই কথাটি কেউ বুঝতে চায় না যে বাপের বাড়ি থেকে আসার সময় কি ছেড়ে আসছে। আর এখানে মুসা বাহিরে বেড়াতে যাবে, তার দাদা মানে তার দাদারে ডাকতে আসছে, দাদা আমাকে বেড়াতে নিয়ে যাও। যার দাদা আছে তারা যা দাদার ভালোবাসা কেমন, বাবা মার পরে যে ভালোবাসাটা সেটা হলো দাদা আর দাদু। আমরা এখন বুঝি যে দাদা থাকলে মূল্য দিছি না, আর এখন নাই মনে পড়ে। বাড়িতে যখন যাইতাম আগে ডাক দিয়ে দাদারা জিজ্ঞেস করতাম যে দাদা তুমি কেমন আছো, খাইছো? এখন তো আর মনেই পড়ে না। আর জিগাইতো যে তুমি আইছো, কোন বেলা আইলা। কত সুন্দর একটা মুহূর্ত যে দাদা নাতি হাত ধরে বাহিরে বেড়াতে যাইতেছে। সবাই এই দাদা নাতির জন্য দোয়া করবেন। তার দাদার শরীরটাও ভালো না। আর এদিকে দেখেন আমার লাউ গাছে লাউয়ের কড়া আসছে, আদতে কি কড়াগুলা বড় হবে কিনা, একটা টুন্ডা মন্ডা হয়ে রয়েছে আর পোকা ধরে যায়, এই জন্য বেঁধে দিছি কাগজ দিয়ে। আর এদিকে কিছু মশলা রোজার জন্য বেটে নেব। তো আমি আমার যিনি কাজ করে দেয় কাজের আফা, তো তারা দিয়ে বাটাবো। তো অল্প করে বাটাবো, উনিও তো মানুষ, দেখা যায় যে অনেক বাসাত কাজ করে, উনিও কিন্তু একটা মেয়ে। তো দেখেন মেয়েদের জীবন, স্বামী আছে, ছেলেরা পারে যে কোনো কাজ করে কর্ম করে টাকা ইনকাম করে সংসার চালাতে, কিন্তু মেয়েরা কি পারে? মেয়েরা কিছু চিন মানে কিছু করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে বাসা থেকে বেরোতে হয়। যেমন মেয়েরা কাজ করবে অতটাও সহজ নাই, কিন্তু কাজ করে আবার টাকা ইনকাম করা। মেয়েরা সম ছেলেরা কিছু করবে না করুক তাদের সমাজের মানে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে, সমাজের কথা শুনতে হয় না। কিন্তু মেয়েদের যাই করে না কেন ভেবে চিন্তে করতে হয়, কারণ সমাজের লোকেরা মেয়েদেরকে কেমন একটা চোখে দেখে যে হ্যাঁ এই করতেছে সেই করতেছে এই কাজ করে, এরকম একটা কথা বলে মেয়েদের।
এদিকে আমি
কিছু থালা বাসন পরিষ্কার করে নিছিলাম, যেগুলা পানি জড়ানোর জন্য টেবিলে ছড়িয়ে দিলাম। এদিকে দুপুরবেলা রান্না করব। আজকে রান্নাটা আমি শর্টকাট সিম্পল করব, ডিম পোনা করব আর ডাল রান্না করব। আর এদিকটা আমি ভাত বসিয়ে দিছি দুপুরের জন্য, আর সাথে ডাল রান্না করতেছি। এখন ডিম রান্না করার জন্য ডিমগুলা তেলে ভেজে নেব, ভেজে তারপরে আমি ডিম ভুনাটা করব।
ডিম ভুনাটা মুসার অনেক পছন্দ। ডিম ভুনা বলেন, ডিম ভাজি বলেন, সিদ্ধ বলেন, অনেক অনেক পছন্দ করে। আমি যদি কখনো ডিম সিদ্ধ করি তাহলে লুকায় রাখি, কারণ সে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আর আমার কত ভাগ্য দেখেন, কত ভাগ্য করলে এমন স্বামী পাওয়া যায়। সারাদিন অনেক কাজ করছি, তাই মুসার বাবা আমাকে না বলে বড়ি ভর্তা করে দিতেছে, সেও খাবে, আমাকেও দিবে। তাই আর বিকেলবেলা আজ আমার কিছু বিকেলে করতে হলো না, উনি নিজেই আমার জন্য নাস্তা বানাইলো বা আমাদের জন্য সকলের জন্য উনি নিজে হাতে নাস্তা বানাইলো, যেরকমই পারে মাশাল্লাহ। তাই এদিকে সে বলতেছে যে সে তো চা কখনো মানে মোটামুটি আমি বানাই দিই, বলতেছে যে তুমি একটু চিনির পরিমাণটা একটু দিয়ে দাও, নাহলে তো চা খেতে মজা হবে না, যতটুকু কষ্ট করলাম শুধু শুধু বৃথা যাবে। পরে আমি একটু চিনিটা দিয়ে দিলাম। আরও বলতেছে একটু হাতের ছোঁয়াটা দিয়ে দাও, দেখো চা এমনি মজা লাগবে। তো আমি চাটা একটু বানিয়ে দিলাম, সব কিছু ওই করছে, তো আমি একটু কাপে দিয়ে দিলাম ঢেলে। ও মাঝে মধ্যে আমাকে অনেক হেল্পও করে। এদিকে সে নাস্তা বানাইছে, বলতেছে তুমি একটু খায়া দেখো কেমন হয়েছে। তো মাশাল্লাহ অনেক মজা হয়েছে পিঠাটা। পিঠা বলতে সে বাঁধাকপি পলে পিঠা বানাইছে। আর এদিকে আমি মশারে খুঁজতে খুঁজতে বাইরের রুমে এসে দেখি তার দাদুর জায়নামাজটা বিছায়া কি সুন্দর ভদ্র মানুষের মতো নামাজ পড়তেছে। তো এতক্ষণ সে আমারে দেখে নাই। সবাই আমার মুসার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।